আল্লাহ, হাত দিয়েছে আল্লাহ, পা দিয়েছে আল্লাহ। এই জবান দিয়ে আল্লাহর নামেরই ডাক হবে, আল্লাহর দিনই কায়েম হবে, আল্লাহর ইসলামের হুকুমতি চালু হবে। তোমাদের পাতি নেতাদের খুঁজে পাওয়া যাবে? আরো জোরে বলেন, যাবে? আজকে আমাদের দেশে কিছু নেতার আমদানি আছে না নাই? জোরে বলেন। তো প্রথমে আমি আমরা মারা গেলে আমাদেরকে কোথায় রাখে? কোথায় রাখে? কবরে। কবরের প্রশ্ন কি হবে? মার রব্বুকা। কি প্রশ্ন? মার রব্বুকা। ফেরেশতারা বলবে, মুনকার এবং নাকির বলবে, মার রব্বুকা, তোমার আইনদাতা কে ছিল দুনিয়ায়? কি দাতা? কথা বলতে হবে, কি দাতা? আইনদাতা কে ছিল কবরে? তো যারা দুনিয়াতে আল্লাহর হুকুম মেনেছে, আল্লাহর নিদর্শনকে সাপোর্ট করেছে, সেই অনুযায়ী সমাজ, রাষ্ট্র, পরিবার সব কিছু পরিচালনা করেছে, তারা বলবে রব্বি আল্লাহ, আমার রবকে? আমার রব আল্লাহ। কিন্তু আজকে আপনি আমি বলি যে কোরআনের সঙ্গে নাকি রাজনীতির কোনো সম্পর্ক, এটা কি বিশ্বাস করেন? এটা বিশ্বাস করলে কি ঈমান থাকবে? কথা বলতে হবে, মুসলমান ঈমান থাকবে? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে না নাই? তাহলে কবরের মধ্যে সর্বপ্রথম যে সওয়াল বলা হবে মার রব্বুকা, তুমি হুকুম মেনেছো কার, আইন মেনেছো কার? বলেন দেখি, এ প্রশ্নটা কি রাজনীতির না? কি এ প্রশ্নটা কি রাজনীতির না? মার রব্বুকা, আইনদাতা একমাত্র কে? দুনিয়ার কোন পাতি নেতার আইন মানা আমাদের সুযোগ এবং সময় নাই। আইন মানব কার? তাহলে সর্বপ্রথম আল্লাহ কবরের মধ্যে গিয়ে নামাজের প্রশ্ন করলেন না, রোজার প্রশ্ন করলেন না, হজের প্রশ্ন করলেন না, যাকাতের প্রশ্ন করলেন না। সর্বপ্রথম বললেন মার রব্বুকা, দুনিয়াতে কার নিদর্শন মেনেছ, কাকে হুকুমদাতা মেনেছ, কাকে আইনদাতা মেনেছ? যদি আমাকে আইনদাতা মেনে থাকো, আজকে তোমার জবান দিয়ে বের হবে রব্বি আল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। তাহলে প্রথম প্রশ্ন, তোমার আইনদাতা কে? তাহলে যেই নেতা বলেছে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, তার কি ঈমান আছে? জোরে বলেন, ঈমান আছে? এরপরে দ্বিতীয় নাম্বার প্রশ্ন, মা দিনুকা। কি নুকা? মা দিনুকা, তুমি কোন ধর্মের অনুসারী ছিলা, তোমার ধর্ম কি? দিনিয়াল ইসলাম। জোরে বলি আল্লাহু আকবার। দিনিয়াল ইসলাম। ইসলাম তো, ইসলাম এমন একটা শব্দ, দিন এমন একটা শব্দ যেটা আমাদেরকে মেসেজ দেয়, আমাদেরকে হালাল হারাম শিখায়, আমাদেরকে জায়েজ না জায়েজ শিখায়, কখন কিভাবে আমরা বিবাহ করব এইটা শিখায়, কার সঙ্গে দেখা করতে পারবো, কার সঙ্গে দেখা করতে পারবো না, এগুলো দিনের মধ্যে, শরিয়ার মধ্যে আছে না নাই?